আসসালামু আলাইকুম my dear friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমি আছি আপনাদের সাথে নাজমুল খান, দেখছেন AK Nazmul Khan YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো না, শিখাবো বা জানাবো একটা বিষয়। যেই বিষয়টা হচ্ছে, যারা কিনা অ্যাডস্টেরাতে ফেক সাইন আপ করে, ফেক সাইন আপ করে যারা কিনা ইনকাম করে বা বিভিন্ন মেথড ইউজ করে ইনকাম করতে চায়, এক কথায় ইললিগ্যাল পদ্ধতিতে ইনকাম করতে চায়, তাদের জন্য আমি একটা এমন পদ্ধতি বলে দিব, যেই পদ্ধতি আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি অনায়াসে মানে মাস শেষে $100 থেকে $200 তো অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন। তো সেটা কিভাবে আমি আপনাদেরকে একদম ডিটেলসে বলছি। তার আগে যারা কিনা এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করেন, কারণ এরকমের ইনফরমেটিভ ভিডিও শুধুমাত্র আপনারা AK Nazmul Khan YouTube চ্যানেলেই পাবেন। আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারি নাই বেশ কিছুদিন, এর কিছু নির্দিষ্ট কারণ রয়েছে, তা পরে এক সময় বলবো। তো my dear friend, এখনই সাবস্ক্রাইব করেন। এখন আসি মূল বিষয়ে। মূল বিষয়টা হচ্ছে, আজকে আমি আপনাদেরকে কোনো কিছু দেখাবো না, দেখাবো জাস্ট বোঝানোর ক্ষেত্রে, কিন্তু কোনো কিছু মানে শিখাচ্ছি না। আপনাদেরকে বুঝিয়ে যতটুকু বলে আপনাদেরকে বোঝানো যায় সেই কাজটাই করব, কারণ এটা দেখানোর কোনো জিনিস না, ইউটিউবে এটা দেখানো যাবে না। তো যাবে না যেহেতু, এই জন্যই আমি বলছি। তো সেই জিনিসটা কি, আপনারা অনেকেই ফেক সাইন আপের কাজ করেন অ্যাডস্টেরায়। তো অ্যাডস্টেরাতে যেহেতু এই কাজটা আপনারা করেন, সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে বলি। কাজটা করার অনেক পদ্ধতি আছে, তবে তার মধ্যে সবচেয়ে বেস্ট পদ্ধতি হচ্ছে আপনারা যারা কিনা অ্যাডস্টেরাতে ফেক সাইন আপের কাজ করেন বা করবেন তাদের উদ্দেশ্যে, আপনারা দেখা গেছে কাজ করতে গিয়ে প্রতি মাসে 50 থেকে 100টা আপনারা কিন্তু অ্যাডস্টেরা অ্যাকাউন্ট ডিসেবল করেন বা নষ্ট করেন। এখানে আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্টে দেখা যায় মিনিমাম $100 পর্যন্ত ইনকাম হয়, মিনিমাম। আমি কিন্তু সাইন আপের কথা বলছি, ফেক সাইন আপ। আর যারা কিনা এটার কাজ করে তারা কিন্তু প্রতিদিন মিনিমাম একটা অ্যাকাউন্টেই $200 থেকে $500 পর্যন্ত ইনকাম করতে পারে। তো এরকমভাবে সারা মাসে তারা কিন্তু 50 থেকে 100টা অ্যাকাউন্ট ইজিলি নষ্ট করে, কারণ সবগুলো থেকে তারা কিন্তু পেমেন্ট পায় না। এটা তারা মানুক আর না মানুক, এটাই বাস্তবতা, এটাই হচ্ছে যে আপনার সত্যি কথা। এখন এইটাতে লাভটা হবে কিভাবে দেখেন, এটারও একটা লাভ আছে, আমি আপনাকে বলে দিচ্ছি। আপনি এই 50টা 100টা যে অ্যাকাউন্ট আছে আপনি আলাদা আলাদা খুলেন, আলাদা আলাদা ডিভাইস থেকে খুলেন, আমি রাইট? তো এই কাজটা আপনি করবেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি মোবাইল ব্যবহার করেন বা কম্পিউটার ব্যবহার করেন বা হচ্ছে আপনি ট্যাবলেট ব্যবহার করেন, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। একটা জিনিস আপনি মাথায় রাখবেন, আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন। যারা কিনা নতুন কাজ করেন বা করবেন এই ফেক সাইন আপের, তাদের জন্য এই জিনিসটা একেবারে মানে কি বলবো, সোনায় সোহাগা। এই জিনিসটা যদি আপনি মেনে চলতে পারেন, আপনি ইনকাম করলে তো আমাকে ভাগ দিবেন না, ভাগ দিবেন? দিবেন না, কিন্তু আমাকে মনে রাখবেন। তো এই জিনিসটা একটু মনোযোগ সহকারে শুনেন, যদি লাভ মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট করেন, তাতেই আমি খুশি হব। তো কাজটা কি, আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, এই অ্যাকাউন্ট খোলার পরে সব কিছু একদম সুন্দর মতো ফ্রেশ রাখবেন, একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের কাজ করবেন না, কোনো ধরনের ওয়েবসাইট অ্যাড করবেন না, কোনো কিচ্ছু করবেন না। তাইলে করবোটা কি, এটাতে একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি এই অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টের জন্য রেফারেল লিঙ্ক নেবেন। মানে কি, আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, এই অ্যাকাউন্টে কোনো ধরনের কাজ করবেন না, সেই অ্যাকাউন্ট থেকে আপনি রেফারেল লিঙ্ক কালেক্ট করবেন একটা, মানে একবার রেফারেল লিঙ্ক তো একবার নিলেই হয়ে যায়, বারবার তো নেওয়া লাগে না। একবার লিঙ্কটা কপি করবেন, কপি করার পরে একটা নোটপ্যাডে আপনি সুন্দর মতো রেখে দেন। তারপরে আপনি যে ফেক সাইন আপের কাজ করবেন তার জন্য আলাদা আলাদা অ্যাকাউন্ট যে খুলেন, সেই অ্যাকাউন্টগুলো আপনি কি করবেন, সেই অ্যাকাউন্ট থেকে নেবেন। কোন অ্যাকাউন্ট থেকে? এই যে প্রথম যে অ্যাকাউন্টটা খুলছেন সেই অ্যাকাউন্টের রেফারেল লিঙ্ক থেকে খুলবেন। তাইলে কি হবে, আপনি যে প্রতি মাসে 50 থেকে 100টা অ্যাকাউন্ট খুলে নষ্ট করেন, আর ওগুলাতে যে $100 $200 থাকে, সেই ডলারগুলো তো আপনি হারান, সেগুলো তো আর আপনি পান না। এখন ওই $100 হইলে যে আপনি $5 মানে কমিশন পাইতেন, সেই কমিশনটা আপনার কিন্তু এই যে মাদার অ্যাকাউন্ট আছে যেটা প্রথম আপনি খুলছেন, সেই অ্যাকাউন্টে কিন্তু কমিশন হিসেবে $5 ঠিকই চলে আসবে। আমার কথা বুঝতে পারছেন? এই একটা অ্যাকাউন্ট আপনি খুলছেন, এই অ্যাকাউন্টের রেফারেল লিঙ্ক থেকে আপনি 50টা বা 100টা অ্যাকাউন্ট খুলছেন, ওই 100টা অ্যাকাউন্টের ভিতরে 90টা অ্যাকাউন্টে আপনার $100 কইরা কত $9000 জমা হয়েছে। এখন আপনি যদি 5% করেও কমিশন পান, মানে কি প্রত্যেকটা অ্যাকাউন্টে 5% কমিশন করে যদি আপনি পান, তাহলে $100 কত $5। এই $5 আপনি কিভাবে পাবেন? দেখেন এখানে আপনার ধরেন 100টা যদি আপনার প্রতি মাসে Adsterra অ্যাকাউন্ট নষ্ট হয়, আপনি প্রতিটা অ্যাকাউন্ট থেকে যদি $5 করে কমিশন পান তাহলে কত আসে? এখানে দেখেন 100 × 5 আপনার আসে $500। এই $500 যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে আপনার কত টাকা আসে?
61,000 টাকা। এই 61,000 টাকা আপনি এইভাবে ইনকাম করতে পারবেন। আপনি যদি ফেক সাইন আপ করেন, আপনার সব অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাক, আপনি মানে কি বলবো, সব নষ্ট হয়ে যাক, তারপরও আপনার ইনকাম থাকবে মাস শেষে 60,000 টাকা। এই বুদ্ধি আপনাকে মানে কি বলবো, কেউ যদি কোর্স না কিনে তাকে এগুলো বলা হয় না, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি আপনাদেরকে আমার ফ্যামিলি মেম্বার হিসেবে মেনে চলি। আমাকে আপনারা যখন কিনা মেসেজ দেন বিভিন্ন প্রবলেমের কারণে, হয়তো আমি তখন অ্যান্সার দিতে পারি না সাথে সাথে, কিন্তু আমি পরে অ্যান্সার দিই, বা সেই প্রবলেম নিয়ে, সেই সমস্যাটা নিয়ে, সেই সমস্যার সমাধানের জন্য আমি একটা ভিডিও তৈরি করি, ইউটিউবে আপলোড দিই শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারা যে ইনকাম করবেন সেখান থেকে আমাকে ভাগ দিতে হবে না, কিন্তু আমাকে সাপোর্ট করেন তাহলেই হবে। আজকের এই ভিডিও থেকে আপনারা কোনো কিছু দেখলেন না, কিন্তু জানতে পারলেন আর শিখতে পারলেন। যদি এই জিনিসটা আপনারা ব্যবহার করেন বা ফলো করেন, আপনারা প্রতি মাসে কমসে কম 60 থেকে 50 হাজার টাকা এভাবে ইজিলি সেভ করতে পারবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে, কথা যদি ভালো লাগে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এ পর্যন্তই। নেক্সট বুদ্ধি অন্য কোনো ভিডিওতে পাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।